বিজেপি কত নোংরা পার্টি, কীরকম খেলা খেলে। দেখুন, ব্যাপক শেয়ার করুন।
মানিকতলা কেন্দ্রে পুরোদস্তুর উৎসবের মেজাজে ভোট, বাকি তিনটি কেন্দ্রেও মানুষ তৃণমূল কংগ্রেসকে পায়ে পা দিয়ে ঝগড়া করে কোনো গণ্ডগোল করাতে চেয়েছে যাতে হারের পরের ছুতো তৈরি করা যায়। তৃণমূল কংগ্রেস উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট করেছে, ফলে কোনো ধরনের কোনো গোলমালে তৃণমূল কংগ্রেসের কোনো দরকার ছিল না। কোথাও বিজেপিরা গোষ্ঠীবাজি করে মারামারি করে তৃণমূলের ঘাড়ে দোষ দিচ্ছে, যার সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগই নেই। কোথাও হারার ছুতো তৈরি করতে পায়ে পা দিয়ে ঝগড়া করে প্ররোচনা দিয়েছে তৃণমূল কর্মীরা, তারপরেও যথেষ্ট সংযম দেখিয়েছেন। উপনির্বাচন শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে শেষ হয়েছে। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটাবার চেষ্টা করে বিজেপি চেষ্টা করেছিল, তাতে বদনাম করার জন্য এই ধরনের কোনো ঘটনা ঘটাতে সিপিএমের মদত ছিল তাতে, কিন্তু মোটের উপর সব ঠিকঠাক, শান্তিপূর্ণ, অবাধ।
বলছি, কেন্দ্রীয় বাহিনী নিয়ে রানাঘাটের বিজেপি প্রার্থীর একটা উল্টো সুর। তিনি বলছেন কেন্দ্রীয় বাহিনী মানে এখানে হচ্ছে সক্রিয় নয় এবং এই
যে ভোটটা হচ্ছে এটা কেন্দ্রের নির্বাচন কমিশনের অধীনে, রাজ্য নির্বাচন কমিশনের অধীনে নয়। ঘুরছে কেন্দ্রীয় বাহিনী। এই কথাগুলো তো বিজেপি নেতারা বলতেন, কেন্দ্রীয় বাহিনী ঘুরবে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করবে। তা এখন তারপরেও যখন তারা হালে পানি পাচ্ছেন না, তাদের সংগঠন নেই, উন্নয়ন নেই, মানুষ সাড়া দিচ্ছেন না, তাই নাচতে না জানলে উঠোন বাঁকা। তাই তারা এখন এটা দোষ কেন্দ্রীয় বাহিনীর কাজ পছন্দ করছে। ওরা কি ভেবেছিল, কেন্দ্রীয় বাহিনী ওদের পতাকা হাতে মিছিল করতে করতে গিয়ে ওদের হয়ে ভোট দিয়ে দেবে, সেইটা হলে কেন্দ্রীয় বাহিনী ভালো। পুরোদস্তুর একটা কেন্দ্র নির্ভর নয়, সিবিআই ইডি পাঠাও, নয় কেন্দ্রীয় বাহিনী পাঠাও, নয় কমিশন পাঠাও, এর ওপর দাঁড়িয়ে একটা দল রয়েছে। ফলে এই সমস্ত ওদের নাচতে না জানলে উঠোন বাঁকা। সাধারণভাবে সাধারণ ভোটের তুলনায় উপনির্বাচনে কম ভোট পড়ে, ফলে কম ভোটের একটা প্রবণতা, এটা ট্র্যাডিশন, এর মধ্যে কোনো অস্বাভাবিকতার কোনো জায়গা নেই। একটা কম ভোটের বিষয় থাকে। আবার মানিকতলার ক্ষেত্রে বলতে পারি যে মানুষের একটা আত্মবিশ্বাস কাজ করে, আরে তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে তো জিতছেনি, আমি আর কষ্ট করে সকালবেলা বেরোবো, আমি বরং একটু পরে যাই, বা আমি আর বেরিয়ে কি করব। তা সত্ত্বেও একটা সুন্দর পরিবেশে ভোট চলছে। মুখ্যমন্ত্রী এনআই একটা ছুটি ঘোষণা করেছিলেন, মানুষ চিরাচরিত প্রবণতা অনুযায়ী ভোট দিচ্ছেন এবং মানিকতলা কেন্দ্রে বিপুল ভোটে তৃণমূল প্রার্থী জিতবেন। বিজেপি সিপিএম আগে জামানত বাঁচাক, তারপর কথা বলবে।
বলছি যে বিজেপি জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ উনি বলছেন পুলিশ ফোন তুলছে না, অবাধে বিভিন্ন জায়গায় বহিরাগতরা মানিকতলায় ভোট করাচ্ছেন এবং বাইরের কাউন্সিলর বাইরের নেতাদের দেখা যাচ্ছে জমায়েত করতে, এবং উনি কেন্দ্রীয় বাহিনীর নিয়েও ইয়ে করছেন, মানে বিজেপি নেতৃত্ব।
দেখুন, বিজেপি সাংগঠনিকভাবে দুর্বল, ওদের সংগঠন নেই, বুথভিত্তিক কমিটি নেই, এজেন্ট নেই। এখন সেগুলোকে আড়াল করতে শুধুমাত্র অন্যদের দোষ দিলে হবে? একটা ভোট হচ্ছে, নির্বাচন কমিশনও বলছে এখানে কোনো অভিযোগ নেই, তো সেখানে দাঁড়িয়ে বিজেপি তারা যদি এই ধরনের কোনো অভিযোগ করে, কিন্তু তাদের সাংগঠনিক ব্যর্থতা ঢাকতে এইসব কাজ। আর একটা বিষয় হচ্ছে, আপনাদের কেউ কেউ আমায় প্রশ্ন করেছিলেন যে বিজেপি প্রার্থীকে ঘিরে কোথাও কোথাও দু একটি জায়গায় একটু বিক্ষোভ হয়েছে। তার কারণ এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক বিক্ষোভ নয়। আপনাকে বুঝতে হবে, 21 সালে 2021-এ এই বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে হেরে গেছিলেন সাধন পাণ্ডের কাছে, হেরে একটা মামলা করেছিলেন। এরপর সাধনবাবু মারা যান। মারা যাওয়ার পরেও কল্যাণবাবু সেই মামলাটাকে পুরো কন্টিনিউ করেন এবং এই 2024 এত দিন বিধায়কহীন মানিকতলা, মানুষের উপর কল্যাণ চৌবের আস্থা নেই মানিকতলার মানুষের উপর, সেই কারণেই তো ভোটটা আটকে রেখেছে। মানুষের উপর আস্থা থাকলে তো ভোটটা করে ফেলতো, জানে হারবে তাই আটকে রেখেছে। 21 সালে হারার পর থেকে 24 সালে ক্যান্ডিডেট হওয়া পর্যন্ত মানুষের সুখ দুঃখের খবর নেয়নি, কোনোদিন কোনো কর্মসূচিতে দেখা যায়নি। তো মানুষের বহু পরিষেবা থাকে বিধায়ক কেন্দ্রিক, সার্টিফিকেটে সই, এটা সই, ওটার সই, সেগুলো থেকে বঞ্চিত করে রেখেছিলেন এই কল্যাণ চৌবে। তাই আজকে 3 বছর বাদে যদি কেউ উদয় হয়ে থাকে, এতদিন মানুষের উপর আস্থা না রেখে ভোটটা আটকে রেখে, মানুষ তাকে গো ব্যাক বলেছেন।
গাড়ির কাঁচ ভেঙে দেওয়ার অভিযোগ এসেছে তার তৃণমূলের বিরুদ্ধে, কল্যাণ চৌধুরী।
কার? দেখুন, এর আগে আমরা এক বিজেপির অন্য জেলার সাংসদে দেখেছিলাম ভেতর থেকে কাঁচ ভেঙেছেন, সেই ভিডিওটা বেরিয়ে এসেছিল, ভেতর থেকে ঠুকে কাঁচ ভেঙে তৃণমূলের নামে চাপানো হয়েছিল। এখন এখানে কল্যাণ চৌবেকে এই যে গোহারা হারছে বুঝতে পারছে, নইলে আমায় ফোন করে বলে ভোট দিন কমিটিতে পদ দেবো। ভোট হারছে বুঝতে পেরে এইসব ছুতো তৈরি নাটক হচ্ছে, গাড়ির কাঁচ ভাঙা, অমুক ভাঙা। তো ও যে মানুষ এখানে ভোটের পর 21 সাল থেকে দেখা যায়নি, যে মানিকতলার মানুষের উপর আস্থা না রাখতে পেরে বিধায়কহীনভাবে ভোট আটকে রেখেছিল, সুপ্রিম কোর্টে ধ্যাতানি খেয়ে কোর্ট থেকে পালিয়ে এসেছে, তো মানুষ তাকে দেখলে রাখবে না? কত মানুষের কত হয়রানি হয়েছে বলুন তো এর মধ্যে। এতদিন ধরে একজন মৃত মানুষ সাধন পাণ্ডে, তারপরে মানিকতলার মানুষকে বিধায়ক পেতে দেয়নি এই কল্যাণ চৌবে, তাকে দেখতে পেয়েছে, কেউ গো ব্যাক বলেছে, তো আমরা কি করব?
বাগদাতেও দেখা গেল যে বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর করা হয়েছে।
ওটা তো আমরা যতদূর খবর পেয়েছি গোষ্ঠীবাজির বিষয়। আমরা বিজেপির অভ্যন্তরীণ সমস্ত যে লড়াই চলছে, শান্তনু ঠাকুরের যে ভয়ঙ্কর চিঠি সামনে চলে এসছে যে অপরাধীদের সব চোরাচালান ইত্যাদি, কে কার হয়ে সব সুপারিশ করছে, এগুলো তো সব তদন্ত দরকার। এইসব ঘটনা সামনে চলে এসছে, ফলে বিজেপির ভেতরটা তো ওই জায়গাটা ফুটি ফাটা হয়ে আছে। সেই বিজেপির এইসব নিজেদের মধ্যে এইসব কীর্তি করেছে।
সংবাদ মাধ্যমের উপর আক্রমণ হয়েছে।
সংবাদ মাধ্যমের উপর যারাই আক্রমণ করে থাকুক সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এখন ভিড়ের মধ্যে পড়ে গিয়ে কোনো গাড়ি বুঝতে না পেরে করেছে না বুঝে করেছে, সেটা তাদের ঘটনাস্থলে না থাকলে বোঝা সম্ভব নয়। কিন্তু কোনো অবস্থাতেই কোনো দলের, সেটা যদি তৃণমূলেরও কেউ হয়, যে দলের হোক, সংবাদ মাধ্যম কভারেজে যাচ্ছেন, ফলে সংবাদ মাধ্যমকে কোনোভাবে আক্রমণ, তাদের গাড়ি ভাঙচুর নিন্দনীয়।
যতদিন যাচ্ছে জয়ন্ত সিং এর নানা অত্যাচারের কাহিনী সামনে আসছে,
এবং জয়ন্ত সিং এর যত রকম অত্যাচারের কাহিনী সামনে আসছে, আমরা খুব স্পষ্টভাবে বলেছি এগুলো কঠোরতম শাস্তি হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নীতি স্পষ্ট করে দিয়েছেন, দল, প্রশাসন, সরকার, পুলিশ সবাই বলছে। সিপিএম যেমন এই পিটিয়ে মারা, আনন্দমার্গীদের মারা, এই মারা ওই মারা, সারা বাংলায় পিটিয়ে হত্যা, এইসব অত্যাচার, সব ব্যাপারে সামাজিক অত্যাচার, এইসব সিপিএম করতো। অন্য রাজ্যে বিজেপির ওসব হয়, এখানে বিচ্ছিন্ন, কমে এসছে, কমে এসছে, কমে এসছে। আমরা চাই না একটাও হোক, কিন্তু এই জয়ন্ত সিংহর মতো যারা এই দাদাগিরি করতে চাইছে, বিচ্ছিন্ন দু চারটে লোক দু চারটে জায়গায়, যাদের এত শখ যে আমরা দাদাগিরি দেখাবো, গায়ের জোরে পৈশাচিক ভাবে মারবো, সেটা আবার ভিডিও হবে, ইমেজ বাড়ছে, আমি দাদা হচ্ছি। পুলিশের উচিত ধারা তো দেবেই, তার আগে মেরে হাত ভেঙে দিয়ে পুলিশ তারপর ধারা দিক। মানুষ দু হাত তুলে পুলিশকে এই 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 যে ফুটেজটা, যে এই গুন্ডাগুলো ভিডিওর সামনে মারছে, ভিডিও তুলতে তুলতে একটা ভিডিও দিক যে এইরকম ছবিতে দেখতে পাওয়া গুন্ডাকে পুলিশ মারছে। আইনের হাত পা বাঁধা পুলিশের করা যায় না, কিন্তু এই ধরনের শাস্তি এদের দরকার।
বিরোধীদের অভিযোগ যে তৃণমূল নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদেই এইরকম বাড়বাড়ন্ত।
হাস্যকর কথা, বিরোধী মানে কারা? বিজেপি। অন্য রাজ্যে কি ঘটছে? বিজেপি শাসিত রাজ্যগুলিতে গণপিটুনি, তাণ্ডব, অত্যাচার, সব গণধর্ষণ সব চলছে। আর সিপিএম জমানায় যারা সাঁইবাড়ির খুনি, যারা বিজন সেতুর হত্যাকারীর গণপিটুনি, ছেলে ধরা অপবাদ দিয়ে আনন্দমার্গী সন্ন্যাসী 17 জন, দুজন মহিলা খুনি, তারা তো বামফ্রন্ট সরকারের মন্ত্রিসভায় ছিল, কেউ নাম ভাঁড়িয়ে, কেউ নিজের নামে এমপি হয়েছে, মন্ত্রী ছিল, বিধায়ক ছিল, তারা বড় বড় কথা বলছে।
তৃণমূল জামানায় এগুলো কমে এসছে, হচ্ছে না। যে দু তিনটে জায়গায় বিচ্ছিন্নভাবে হচ্ছে, সেটাতেও সরকার এবং দল, মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক সবাই মিলে তারা এগুলো চিরতরে বন্ধ করার জন্য পুলিশ প্রশাসনকে কড়া নির্দেশ দিচ্ছেন।
দাদা, একটা বিষয়
মদন মিত্রের মতো তৃণমূল নেতারা তারা বলছে যে পুলিশ কেন এতদিন কিছু করেনি, পুলিশের উপর দায়িত্ব করছে।
তো মদন মিত্র সিনিয়র লিডার, আমি তার মন্তব্যের উপর কিছু বলতে চাই না, কোনো অবস্থাতেই বলতে চাই না। কিন্তু এটা তো ঘটনা যে কোনো কোনো জায়গায় যদি বিচ্ছিন্ন জায়গা হলেও দাদাগিরি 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 যদি বেড়ে থাকে, তাহলে সেই জায়গাটা যদি কেউ কাউকে মদত দিয়ে থাকেন, সেটা রাজনীতিবিদ হোক বা কোনো পুলিশ অফিসার হোক, এই বিচ্ছিন্ন ঘটনাকে বন্ধ করতে গেলে দুতরফকেই দায়িত্ব স্বীকার করে তারপর এই ভুল সংশোধন করতে হবে।
দাদা, তালতলা যে ক্লাবটা নিয়ে এত বিতর্ক হচ্ছে, সেখানে একটি নাম উঠে আসছে যে রাজু ঘোষ, যার স্ত্রী কাউন্সিলর এবং তিনি অনেক বড় বড় নেতাদের ঘনিষ্ঠ, এবং একটা ভিডিও উঠে আসছে যেখানে সৌগত রায়, তাপস রায়, মদন মিত্র সবাই সেখানে রয়েছেন, জয়ন্ত সিংও রয়েছেন।
এখন সমস্যাটা হচ্ছে, যদি আপনি যে নাম বললেন তিনি যদি এর মধ্যে জড়িত হন, নিশ্চিতভাবে তদন্তের আওতায় আজকে না হলে কাল চলে আসবে, পুলিশ তদন্ত করছে। এবার কেউ কোনো এলাকায় কোনো অনুষ্ঠানের অর্গানাইজ করছে, সেখানে আমন্ত্রিত হলে নেতা বা জনপ্রতিনিধি বা বাকিরা কেউ যেতে পারেন। জানা সম্ভব নয় যে ওখানে যারা আছেন বা যারা আয়োজক তারা কোথায় কে কি করে বেড়াচ্ছেন, এই গ্যারান্টিটা কে কিভাবে দিতে পারে। ফলে সেই হঠাৎ কারুর কোনো অমুকেরটায় অমুক ছিলেন, তমুকেরটায় তমুক ছিলেন, এইভাবে বিচার না করাই ভালো। কোনো খারাপ ঘটনা ঘটার সময় কেউ ছিলেন কি ছিলেন না, তো সুতরাং সেই দিক থেকে বিচার করাটাই ভালো।
বলছি যে আজকে ইলেকশন কমিশনও গেল বিজেপির একটা দল, সেখানে কি ছাপ্পা ভোট, ভয় দেখানো এসবের অভিযোগ নিয়ে আসছে এবং এই উপনির্বাচনকে ঘিরেও লাগাতার তারা বলছেন যে কমিশন কার্যত চুপ করে বসে আছে, কাজ করছে।
কমিশন তো বিজেপির, দিল্লির কমিশন, এখানে কাঁদছে কেন? কারণ সংগঠন নেই, কারণ প্রার্থী ঠিকঠাক খুঁজে পায়নি, কারণ লড়তে পারছে না, সেই কারণেই অন্য ধরনের সব ছুতোগুলো খোঁজার চেষ্টা করছে। নির্বাচন কমিশন তো দিল্লির, ঘুরছে তো কেন্দ্রীয় বাহিনী। এত মিডিয়া, এত সোশ্যাল মিডিয়া, এত লোকের ফোনে, হাতে ফোনের ক্যামেরা, সেসব সত্ত্বেও কেউ তো কোনো বড় খুঁত বার করতে পারছেন না। তাহলে বিজেপি নিজেদের সাংগঠনিক গাফিলতি ঢাকার জন্য এইসব কাণ্ড করছে।
দক্ষিণ 24 ধোলাহাট এক যুবকের মৃত্যুর ঘটনায় হাইকোর্টে মামলা হয়েছে, তো আজকেও থানায় বিক্ষোভ। তাদের বাড়িতে আজকে নওশাদ সিদ্দিকী, কান্তি গাঙ্গুলি পৌঁছেছে।
দেখুন, আমরা আবার বলছি, এই মৃত্যুর সঙ্গে পুলিশ কোনো অবস্থাতেই জড়িত নয়। তা সত্ত্বেও কেন মারা গেছেন, কিভাবে মারা গেছেন তদন্ত হচ্ছে। এর সঙ্গে পুলিশের কোনো সম্পর্ক নেই। পুলিশ এই অবস্থান ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে। ফলে বাকিরা এখন একটি মৃত্যু নিয়ে রাজনীতি করতে নামছে। একদিন দুদিনের মধ্যেই তারা বুঝতেই পারছেন যে তারা জেনেই করছেন যেটা রাজনীতি করছেন। ফলে যে ঘটনাটার সারবস্তু বলে কিছু নেই, অভিযোগের সারবত্তা নেই, মৃত্যু দুর্ভাগ্যজনক, কিন্তু কোনো মিথ্যা কলঙ্ক দিয়ে পুলিশকে আক্রমণ করে যদি এই রাজনীতিটা করার চেষ্টা হয়, দু তিন দিনে থেমে যাবে।
ওএমআর দুর্নীতি খুঁজতে সিবিআই সাইবার বিশেষজ্ঞদের নিয়ে আজকে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান।
তদন্তের বিষয়, আলাদা করে কোনো মন্তব্য করব না। শুধু আশা করব যে কেন্দ্রীয় এজেন্সি তদন্তটা যেন বিজেপির দ্বারা পরিচালিত না হয়, নিরপেক্ষ তদন্ত হয়। ফলে এর বাইরে এখানে কিছু বলার নেই।
আজকে সুপ্রিম কোর্টও এই বিষয়টা নিয়ে মামলাটা গ্রহণ করেছে ফাইনালি।
সুপ্রিম কোর্টে তো এটা একটা বড় ভালো ইন্ডিকেশন, এই যে কেন্দ্রের বা কেন্দ্রীয় এজেন্সিগুলোর যে এই যে বাড়াবাড়ি, যে সমস্ত বিষয়গুলো সাংবিধানিকভাবে রাজ্যের দায়িত্বে, সেখানে কথায় কথায় অতি সক্রিয়তা, নাক গলানো, বিজেপি নেতারা তো বলেই দিচ্ছে এ ওর বাড়ি যাবে অমুক দিন, অমুকের বাড়ি অমুককে পাঠাবো, এসব মিলেই যে পরিস্থিতি। রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে যে মামলা করেছিলেন, তো সেটা সুপ্রিম কোর্ট তার প্রাথমিক মান্যতা দিয়েছেন, শুনানি হবে, মামলা গ্রহণ করেছেন। Thank you.
একটা ছিল।
বলে দাও।
শুভেন্দু, এক মিনিট দাঁড়াও, এটা ছিল। শুভেন্দু বাবু হচ্ছে কৃষি মন্ত্রকের পাঠানো বীজ রাতের অন্ধকারে লুটপাটের অভিযোগ বিরোধী দলনেতার। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জি শুভেন্দু অধিকারী। কেন্দ্রের পাঠানো বীজ রাতের অন্ধকারে মানে সেটা লুটপাট হয়েছে বলে তার তিনি অভিযোগ করছেন।
ভিডিও পোস্ট করে।
দেখুন, এই ধরনের ভিত্তিহীন অভিযোগ কিছু ধারাবাহিকভাবে বিজেপির কেউ না কেউ চালিয়ে যায়। কারণ বাংলার উন্নয়ন, মানুষের উন্নয়ন, মানুষের পাশে থাকা দলের সংগঠন, এগুলোর সঙ্গে কোনো সম্পর্ক নেই এদের। মাঝে মাঝে এরা মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় জেগে ওঠেন কোনো ভিত্তিহীন অভিযোগ নিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য। তো ফলে ওনারা ওনার নেতাদের কাছে উনি একটা কিছু দৃষ্টি আকর্ষণের জন্য বলেছেন বলেছেন বলেছেন।
हाँ
दादा, सुप्रीम कोर्ट का जो ऑब्जर्वेशन है
देखिए, सुप्रीम कोर्ट को जो ऑब्जर्वेशन है वो प्राइमरीली तो स्टेट का जो अपील है उससे मान्यता जो है वो प्राप्त हुआ है, क्योंकि हम लोग का ये बताना था कि ये जो हमारा फेडरल स्ट्रक्चर है यहाँ पे ये सेंट्रल गवर्नमेंट, सेंट्रल एजेंसीज वो बहुत एक्टिव हो रहा है और इससे पॉलिटिकली मोटिवेटेड वे से ये स्टेट का ऊपर, स्टेट का जो सब्जेक्ट है उसका ऊपर ये घुस जा रहा है और पॉलिटिकली यूज्ड हो रहा है। वो सेंट्रल गवर्नमेंट हो सकता है, डिफरेंट एजेंसीज हो सकता है एक्सेट्रा। तो स्टेट गवर्नमेंट ने सुप्रीम कोर्ट को सामने ये अपील दिया था और सुप्रीम कोर्ट ने ये हियरिंग के लिए एक्सेप्ट किया। ये एक पॉजिटिव इंडिकेशन है।
इलेक्शन कमीशन में बीजेपी की तरफ से अर्जुन सिंह, तापस राय और तमोघ्न घोष गए थे और वहां पे उन्होंने वेबकास्टिंग का एक फोटो दिखाया।
अर्जुन सिंह का पास वेबकास्टिंग का सिस्टम आया कैसे? वेबकास्टिंग का जो सिस्टम है वो तो एनी पर्सन को पास में, हाथ में नहीं आना चाहिए। हम लोग को जब तक इंफॉर्मेशन है वो तो नहीं आना चाहिए। तो वेबकास्टिंग का जो सिस्टम है वो अर्जुन जी के पास कैसे आया? पहले तो वो अर्जुन जी को ये कहना चाहिए, ये भाजपा सेंट्रल इलेक्शन कमीशन वो क्या भाजपा का आदमी को ये लिंक सप्लाई कर रहा है और उसका कोई ऑर्गेनाइजेशन नहीं है, ये भाजपा का पब्लिक से कोई रिश्ता नहीं है, बंगाल से कोई रिश्ता नहीं है, वो तो हारने वाला ही है। वो नाटक करने के लिए वहां पर गया था। सेंट्रल इलेक्शन कमीशन उसका है, सेंट्रल फोर्सेस उसका है। ये जो अभी उसका पास सिर्फ पब्लिक नहीं है और उसका ऑर्गेनाइजेशनल स्ट्रक्चर नहीं है, सपोर्टर्स नहीं है, वर्कर्स नहीं है, बूथ में एजेंट नहीं है, तो क्या करेगा? ये नाटक करने गया था वहां पर।
साथ में ये कहा जा रहा है कि मानिकतला सहित जो विभिन्न जगह पे वहाँ पे डीएम हो या एसपी हो, वहाँ का लोकल जो प्रशासन है वो तृणमूल का कैडर होकर काम कर रहे हैं, ऐसा बीजेपी की तरफ से आरोप बोला जा रहा है।
अरे उसका पास कोई ऑर्गेनाइजेशन नहीं है, उसका पास उसका कोई सपोर्टर नहीं है, कमेटी नहीं है, बूथ कमेटी नहीं है, एजेंट नहीं है। वो एक अगर एक रैली करना पड़ेगा तो 7 डिस्ट्रिक्ट से 200 करके लोग लाना पड़ रहा है उसको। तो वो ये सब उसका जो लीडरशिप का जो फेलियर है, वो फेलियर गार्ड करने के लिए, डाइवर्ट करने के लिए ये सब कर रहा है।
तो आखिरी सवाल, बहुत जगह देखा गया कि गाड़ी में हमला किया गया, साथ में बीजेपी कर्मी को मारा गया, बीजेपी का आरोप है।
ये भाजपा का बेसलेस एलिगेशन है।
जगह।
थोड़ा बहुत जगह पे भाजपा प्रोवोकेशन दे रहा है एलिबाई तैयारी करने के लिए, हारने के बाद वो यही बोलेगा, वो बोलेगा। और दूसरा, किसी जगह में वो भाजपा का जो ग्रुपिज्म है वो बहुत बुरी तरह से रास्ते में उतर गया, मारामारी हो रहा है और वो नजर घुमाने के लिए तृणमूल की तरफ आंगुल उठा रहा है।